গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মাৈ শ্রী গুরুবে নমো। মন্নাথায় শ্রী জগন্নাথায় মাত গুরু শ্রী জগৎগুরু মা তত্ত্ব সর্বভূতাত্মা তস্মাৈ শ্রী গুরুবে নমো। জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে মহালয়া অমাবস্যা উপলক্ষে আমরা তারাপীঠে সকল ভক্ত শিষ্যদের শান্তি কামনায় দশ মহাবিদ্যা যজ্ঞ করব। তো তার আগে বিশেষ কিছু আলোচনা, একটা বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শ্রীমদ্ ভগবদ গীতায় সপ্তদশ অধ্যায়ের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ থেকে কিছু আলোচনা করতে চেষ্টা করব। এই গুণত্রয় বিভাগ যোগ অর্থাৎ তিনটি গুণের কথা বলা হয়েছে। এই তিনটি গুণ হলো সত্যগুণ, রজগুণ ও তমগুণ। এই তিন গুণের মধ্যে আমরা সকলেই আমাদের পর্যানুক্রমে বিচরণ করি। এই তিন গুণে আবদ্ধ বলেই আমাদের ত্রিতাপ জ্বালার মধ্যে থাকতে হয়। এই ত্রিতাপ অর্থাৎ তিন রকমের তাপ বা জ্বালা। এই ত্রিতাপ হচ্ছে আদি আত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক তাপ বা জ্বালা। এই আদি আত্মিক হলো নিজে নিজে যে সকল জ্বালা আমরা তৈরি করি, যেমন আমার বাড়িটা হলো না, আমার গাড়িটা হলো না, আমার ছেলেটা পড়াশুনো করছে না, বা আমি অনেক অর্থের মালিক হতে পারলাম না। এটাও হতে পারে যে আমার ছেলেটা কুসঙ্গে পড়ে গেছে। নিজের মন থেকে যেগুলো ভাবা, এগুলো হচ্ছে আদি আত্মিক জ্বালা। আদি ভৌতিক জ্বালা হলো অপরের দেয়া যেসব জ্বালা, যেমন কেউ আমাকে বাজে কথা বললো, কেউ আমাকে গালাগালি করলো, কেউ আমাকে মারামারি করলো, বা গোপন শত্রুতা, আপনার অজান্তে আপনার সাথে সবাই শত্রুতা করছে, এগুলো হচ্ছে আপনার আদি ভৌতিক জ্বালা। আর আদি দৈবিক জ্বালা, আদি দৈবিক জ্বালা হলো দেবতাদের দেয়া জ্বালা, যেমন খরা, বন্যা বা খরা, বন্যা, এই ধরনের যেগুলো হয় আর কি, ভূমিকম্প, প্লাবন, বজ্রাঘাত ইত্যাদি দ্বারা যে জ্বালা, সেটা হচ্ছে আদি দৈবিক জ্বালা। তো এই আদি দৈবিক জ্বালা থেকে আমাদের উদ্ধার হতে জপ, ধ্যান, যাগযজ্ঞ, পূজা অর্চনার মধ্য দিয়ে আমরা আদি আত্মিক জ্বালা, আদি ভৌতিক জ্বালা নিবারণ করতে পারি। কিন্তু আদি দৈবিক জ্বালার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হয় না। তো এর জন্য আপনাদের যে সমস্ত সমস্যা হবে বা হচ্ছে, এই যে আমাদের জ্বালা আছে, এই জ্বালাকে নিবারণ করার জন্যে আপনার যে গ্রহগুলো প্রবলেম আছে, সেই গ্রহগুলোর যে প্রবলেম সমস্যাগুলো হচ্ছে, তার যাগযজ্ঞের মাধ্যমে আপনার গ্রহগুলোকে আপনি ঠিক করে নিতে পারেন। আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল বাটন টিপে অল করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় মা তারা।